উত্তম কুমারের মাত্র তিনটি ছবি, দেয়া নেয়া, অ্যান্টনি ফিরিঙ্গি ও রাজকুমারীর নায়িকা মুম্বাইয়ের তনুজা। অবাঙালি হয়েও বাঙালি দর্শকের মন কেড়ে নেন তিনি। দেয়া নেয়া সেই মিষ্টি নায়িকা তনুজা মহানায়ক uttamkumar সম্পর্কে যে কথাগুলি বলেছিলেন, আজকের ভিডিওতে সেই কথাগুলি বলবো। তনুজার কথায় বাংলা ছবির সুদর্শন নায়ক উত্তম কুমারের বিপরীতে নায়িকা হবার কথা শুনে আমার টেনশন শুরু হয়ে যায়। তিনি মস্ত বড় হিরো, যদি আমার মতো অল্প বয়সী নায়িকাকে পাত্তা না দেন। কিন্তু দেয়া নেয়ার শুটিংয়ে এসে দেখি একেবারে মাটির মানুষ, অন্য মানুষ। বাংলা সিনেমার বড় নায়ক, কিন্তু কোনো অহংকার নেই। উত্তমকে আমার সবসময় অন্য রকম লাগতো, ভদ্র ব্যবহার, বিনয়ী এবং আন্তরিক। মেয়েদের আলাদা সম্মান দিতেন। আমার নিজের চোখে দেখা কোনো মহিলা ভক্ত তার সঙ্গে দেখা করতে এলে উত্তমদা দাঁড়িয়ে উঠে সেই মহিলাকে বসতে বলতেন। এ জিনিস খুব কম দেখা যায়। এক এক সময় উত্তমদা মুডে থাকলে এসব নিয়ে তার পিছনে লাগতাম। তিনি বলতেন, তনু, তোমরা হলে মায়ের জাত, তোমাদের যথার্থ সম্মান না দিলে চলবে কেন? উত্তমদার এ কথা শুনে আমি চুপ করে যেতাম, কোনো কথা বলতে পারতাম না। শুধু অবাক হয়ে তার মুখের দিকে চেয়ে থাকতাম। এই না হলে উত্তম, uttamkumar, এসব মানুষ বড় হবেন না তো কে হবেন? বহুগুণের এই মানুষটির আরেকটি গুণের কথা বলি। উত্তমদা নতুনদের সবসময় সাহায্য করতেন। তার সহযোগিতার কথা আমি কোনোদিন ভুলতে পারবো না। দেয়া নেয়া শুটিংয়ের শুরুতে আমি মাঝে মাঝে ঘাবড়ে যেতাম উত্তম কুমারের সঙ্গে অভিনয় করছি বলে, যদি ভুলভ্রান্তি হয় এই কথা ভেবে। একদিন একটা দৃশ্যে একটু ঘাবড়ে গেছি দেখে পরিচালক সুনীলবাবু আমায় বকুনি দিলেন উত্তম কুমারের সামনে। বকুনি খেয়ে আমার মুখ কালো হয়ে গেছে। তা দেখে uttamkumar সঙ্গে সঙ্গেই পরিচালককে বললেন, শুধু শুধু বকলেন কেন, ওর কি দোষ? তনু সিচুয়েশনটা বুঝতে চাইছে, ভালোভাবে বুঝিয়ে দিলেই তো ঝামেলা মিটে যায়। নিন, আমাদের দুজনকে নিয়ে রিহার্সাল শুরু করুন। উত্তম কুমারের কথা অমান্য করতে পারলেন না পরিচালক। কো আর্টিস্টদের কার কি অসুবিধা হচ্ছে তার খেয়াল রাখতেন। শুধু সহশিল্পীরাই বা কেন, কলা কুশলীদের সঙ্গেও তার নিবিড় সম্পর্ক ছিল। মনটাও ছিল দয়ালু। টেকনিশিয়ানরা বিপদে পড়লে তিনি সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। ওর সঙ্গে প্রথম পরিচয়ের কথা খুব মনে পড়ছে। উনি প্রথমে আমায় বললেন, তনুজা, তুমি আমার থেকে বয়সে অনেকটা ছোট, তোমাকে আপনি বলতে পারবো না, তনু বলবো, তনু বলেই ডাকবো। তুমি আমায় কিন্তু উত্তমবাবু বলবে না, শুধু উত্তম দা। তোমার আপত্তি নেই তো?
আমি শুধু মানুষটার কথাগুলো শুনছিলাম, কোনো কথা বলতে পারলাম না। প্রথমেই এত সহজ করে নেবেন আমি তা ভাবতে পারিনি। ওর সঙ্গে কাজ করে দেখেছি সত্যিই তিনি খুব সরল মনের মানুষ ছিলেন। যারা ভালো মানুষ তাদের মুখে একটা ছাপ থাকে, উত্তমদার মুখে সেই ভালো মানুষের ছাপটা ছিল। অভিনয়ের সময় দেখেছি তিনি অন্য মানুষ, সেটে ব্যক্তিগত কথা কিছু বলতেন না, চরিত্র নিয়ে ভাবতেন সবসময়। আমাদের সঙ্গে কথা বলতেন অন্যমনস্কভাবে। অ্যান্টনি ফিরিঙ্গির সময় দেখতাম মেকআপ হয়ে যাওয়ার পর উত্তমদা পুরোপুরি কালীভক্ত গাইয়ে ফিরিঙ্গি হয়ে উঠতেন। এ জিনিস দেখাও একটা ভাগ্যের ব্যাপার, এদিক থেকে আমি সৌভাগ্যবতী। লেখক সাংবাদিক আশিসতরু মুখোপাধ্যায়ের কাছে অভিনেত্রী tanuja মহানায়ক সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।